কোনো রিক্সাওয়ালাকে আর কখনোই তার ভাড়ার থেকে 1 টাকা বেশি দিতে যাবেন না। ঘটনাস্থলে তখনও অ্যাম্বুলেন্স এসে পৌঁছতে পারেনি। আশেপাশের মানুষজন পুড়ে যাওয়া বাচ্চাদের নিয়ে দৌড়াচ্ছিল হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। মেট্রো স্টেশন থেকে মনসুর আলী মেডিকেল কলেজে রেগুলার ভাড়া হচ্ছে 30 থেকে 40 টাকা, কিন্তু রিক্সাওয়ালারা চাচ্ছিল 100 থেকে 150 টাকা। মাইলস্টোন স্কুল থেকে মডার্ন হাসপাতালের রেগুলার ভাড়া 250 থেকে 300 টাকা, কিন্তু সিএনজিওয়ালারা চাচ্ছিল 1000 থেকে 1200 টাকা। একটা পুড়ে যাওয়া বাচ্চা নিয়ে একটা লোক অনেকক্ষণ ধরে ঘুরছিল, কিন্তু কোনো রিক্সাওয়ালা, কোনো সিএনজিওয়ালা রেগুলার ভাড়ায় যেতে রাজি হয়নি। তাদেরকে বেশি ভাড়া দিতে হবে। এমনকি একটা প্রাইভেট কার পর্যন্ত থামেনি পুড়ে যাওয়া মাসুম বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার জন্য। এদিকে বাচ্চাগুলোর পুরো শরীর পোড়া, মাংসগুলো গলে পড়ার মতো অবস্থা। বাচ্চাগুলো তখনও পোড়া শরীর নিয়ে যন্ত্রণায় ছটফট করছে, গঙ্গাচ্ছিল শুধু, এদেশের মানুষগুলো এমন কেন? বিপদ দেখলে সব কিছুর দাম বাড়িয়ে দেয়। এদেশের মানুষগুলো সভ্য হবে কবে? একটু রাত বেশি হলে, অসুস্থ রোগী হলে, অফিস টাইমে রাস্তা একটু জ্যাম হলে, এয়ারপোর্টে নতুন লোক পেলে, রেল স্টেশনে নতুন কাউকে পেলে, লঞ্চ ঘাটে নতুন কাউকে দেখতে পাওয়া গেলে, আরও নানান কারণে প্রাকৃতিক দুর্যোগ হলে, ঈদের 3 দিন পরেও পরিবার পরিজন নিয়ে বের হলে এরা ডাকাতের চেয়েও বেশি ডাকাতি করে, যা খুবই কষ্টদায়ক, প্রতিনিয়ত কষ্ট দেয়। কাউকে বলার কোনো অপশন নাই, কারণ শেষ পর্যন্ত তাদেরকেই আমাদের প্রয়োজন হয়, আর তারা এই সুযোগটাই কাজে লাগায়। তাই জনসাধারণকে একটি কথাই বলবো, কেউ তাদেরকে তাদের ন্যায্য মূল্য থেকে একটি টাকাও বেশি দেবেন না। সেদিনের মাইলস্টোনের ঘটনাটাই আপনারা চিন্তা করে দেখুন, কিভাবে তারা 30-40 টাকার ভাড়া 100 টাকা চায়, 300-400-র ভাড়া 1000-1200 টাকা চায়। কোনো রিক্সাওয়ালাকে তার ভাড়ার থেকে 1 টাকাও বেশি দেবেন না। মৃত্যু অবধারিত, যে কারোরই, যে কোনো বয়সে, যে কোনো সময়ে মৃত্যু হতে পারে, যে কোনো দুর্ঘটনায় মৃত্যু হতে পারে। এখানে মানুষের কোনো হাত নেই। কিন্তু কিছু পরিস্থিতি আমরা মানুষরা যে তৈরি করি, এত জঘন্যভাবে, এত নোংরাভাবে তৈরি করি, যা বলার বাহিরে। কবে যেন শুনি আমরা যে অনেক মানুষ অমুক জায়গায় একসাথে মারা গিয়েছে, সেখানকার দোকানিরা কাফনের কাপড়ের দাম বাড়িয়ে দিয়েছে। এটা শুনলে হয়তোবা অবাক হব না এখন আর। সত্যি বলতে আমার আত্মীয় স্বজনের মধ্যেও তেমন যদি কেউ মারা যায়, আমি তার যে কাছের আত্মীয় স্বজন আছে তাদেরকে সান্ত্বনা দিতে পারি না, সান্ত্বনা দিতে যাই না। আমার কাছে মনে হয় যে আমি কী বলে সান্ত্বনা দিতে যাব, সে তার এত বড় একটা জিনিস হারাইছে, আমার সেখানে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নাই, জানা নাই, সেজন্য আমি যাই না। আমি মন থেকে খুব কষ্ট পাই, কিন্তু আমি সান্ত্বনা দিতে পারি না কেন যেন। সেখানে এত বড় একটা ঘটনা এই মাইলস্টোন স্কুলে, আমি ভিডিও বানাইনি আসলে। আমি যখন এই বিষয়টা আমার মানে এই বিষয়টা আমার খুবই খারাপ লাগছে যে রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা এরা এদের ভাড়া বাড়ায় দিচ্ছে, কিভাবে সম্ভব এতটা অমানবিক হয়ে ওঠা? তারা তো দেখতেছিল, তারাই তো তাদেরই তো উচিত ছিল টেনে তোলা, কিভাবে এরকম হয়? ইস, কবে যে আমরা একটু মানবিক হব। যা হোক, আল্লাহ এই বাবা মায়েদের এই এত বড় শোক সামলানোর ক্ষমতা দিক।
আমিন। আসসালামু আলাইকুম।